বলতে স্পিডবোর্ড চালানোর ব্যবস্থা করব আর বিদেশের থেকে আজকে রাতে আমাদের আলোক সজ্জা হবে আমরা আকাশটা আলোকিত করতে চাই চুনারঘাটের ঘাটের বাজার আপনারা থাকবেন মাগরিবের নামাজের পরেই আমরা আকাশটাকে আলোকিত করব আমি শুধু আপনাদের কাছে একটাই যে আমরা সবাই মিলে বঙ্গবন্ধুর সোনার বাংলা বানাইতে চাই সবার সহযোগিতা চাই আমি একা সব পারবো না তবে আমি নমুনা দেখাই দিয়ে যাচ্ছি আরে আমার একটা বিশ্বাস আছে এমপি যদি যদি আন নাও থাকি আমি যদি প্রতিনিধিত্ব করতে নাও থাকি তাও বলে যাইতে পার বস্তুলার ঘাটের মন্ন নদীকেwidetilde করে দিতে আমি যারা আমাকে সহযোগিতা করেছেন দুলাল হাজি আমাদের বাহার আমাদের তাজুল বাহার আমাদের সোহাগ তানিন যারা করছেন সবার প্রতি আমার কৃতজ্ঞতা রইল পিন্ডিনের প্রতি আমার কৃতজ্ঞতা হইলো পিন্ডিন এখানে আইসা আমাদের ময়লা পরিষ্কার করে গেছে শুনে সাড়ে মাসে মাত্র নমুনা দেখাইছি এবার বুঝেন সাড়ে চার বছর হইলে কি দেখবেন পরিষ্কারের কাজ পুরা তিন কিলোমিটার রাস্তা হবে গোয়া করে হবে এই স্পিডও চলবে এইখানে চেয়ার টেবিল দিয়ে আপনারা বসে বিকালবেলা বেলা চা খাবেন এবং সুন্দর পানির ব্যবস্থা করব আপনারা যে এই বাড়িগুলো আছেন আপনাদেরকে বলি আপনারা ময়লার পানি আল্লাহর ওস্তে পৌরসভার সাথে আলাপ করে আপনারা যার জির ময়লা পানিটা যদি নিজেদের মধ্যে রাখেন যেভাবে আমার বাসার আমি রাখি আমি তো আমার বাসার ময়লা নদীতে ফেলি না আপনাদের সাথে আমি আপনারা আমার লোক আপনারা আল্লাহর ময়লা ফেললেন না কারণ ময়লা ফেললে আপনাদের সাথে যুদ্ধ করে আমরা পারবো না কিন্তু আমি আল্লাহ রাস্তে আপনাদের কাছে চাই বৃহত্তর স্বার্থে সোনার গাছের স্বার্থে আর ময়লা ফেললেন না ময়লা পরিষ্কার করতে চল্লিশ বছর লাগছে আপনাদের সহযোগিতা আমি চাই আমি সরকারের কাছে হ্যান্ডওভার করার আগে আপনাদের সহযোগিতা চাই সরকারের কাছে হ্যান্ডওভার হইলে আপনাদের জন্য এটা সুবিধাজনক হবে না আমি কালকে ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত তিন কিলোমিটার জায়গা আমি দেখে আসছি পুরা তিন কিলোমিটারে দেখবেন পর্যটন কারে আমরা আমি বলছিলাম কিনা যারা ঘাম দিয়ে গোসল করে তারা ইতিহাস বদলায় ঘাম দিয়ে গোসল করতে যেহেতু শিখছি আপনারা আশ্চর্য হবেন এই যে ক্যামেরা গুলা প্রতিটা ক্যামেরা হাজার হাজার ডলার ইনকাম করে জীবনে চিন্তা করছেন ভিডিও হল মলা নদীর উপরে আটাকেন কমhbar নিয়রতে টপিকা মহাল কিন্তু প্রতিপ্রজ সোনারগড়ের মাটি থেকে শুরু হয়েছে এর জন্য আমি মনে করি আপনারা খালি সোনারগড়ের লোক না এখানে ভবিগস থেকে ইউটিউবারস আছে এখানে বিভিন্ন জায়গা থেকে ইউটিউবারস আছে ঢাকা থেকে ঢাকা থেকে ইউটিউবাররা আসে শুনুন এই সোনারগড় মাঠ আপনারা জানেন গত চার মাসে আমি সাড়ে উনত্রিশ কোটি টাকা বরাদ্দ পাইছি কত টাকা পাইছি সাড়ে উনত্রিশ কোটির মধ্যে পঁচিশ কোটি হইল আমরা রাস্তাঘাট বানাইতে পারবো আপনারা জানেন গতকালকে সিটি পাইছি এই সিটিতে আইছে প্রতি ইউনিয়নে বিশ লাখ টাকা করে দেওয়া হবে তেইশটা ইউনিয়নে চার কোটি ষাট লাখ টাকা দেওয়া হবে আমি আমি চিন্তা করি যে আমি এত

আরে নিজের জন্মস্থানে সেবা পাঁচ বছর পাইছি এর চেয়ে সবাই কিছু হয় না এটাই আমার জন্য যথেষ্ট আপনারা তরুণ যারা আছেন ইয়াং যারা আছেন আজকে দেখেন চা বাগানের শ্রমিক ভাই বোনেরা এরা আগে জানতোই না যে এদের এত সুবিধা আছে আমি কথা দিছি আমার এলাকায় যত চা বাগানের শ্রমিকরা আছে তাদেরকে একটা পর্যটন নগরী বানাইয়া এরা যেন আর পিছনে

তারা সিলেটে সময় এরা সুনার ঘাটে স্টপাস দিতে চায় যেভাবেই একাউন্টর শাস্ত্যাগণ যেভাবে ইনকাউন্টার আছে এনাগাড়ি ধারায় আমার সাথে কথা হইতেছে সুনার ঘাটে হেলিকপ্টার এর কাউন্টার হবে হেলিকপ্টার নামে আদ্দুলি জানেন না কি? খুশি হবেন আগামী মাসের থেকে আমাদের এখানে টেকনিক্যাল কলেজ হইতেছে টেকনিক্যাল কলেজের ক্লাস শুরু হইতেছে আপনারা জানেন ডাক্তর প্রতিদিন এখন কর্তব্য আডের কাজ করে রাস্তা রাস্তায় কর্তব্য আডের কাজ করে আমি কথা দিছি ওদেরকে দেখিস হবে না তারা দেখে যান স্পিড রোড এর কত গতি এই গতি 23 টলার গাড় বহুদূর যাবে আমরা এই স্পিড পথে এক মাসের জন্য আনা হয়েছে আপনারা প্রতিদিন বিকালে এসে লাইন ধরে আপনারা আমরা দুইটা থেকে শুরু করব আপনারা আজকে তারাহুড়ো করার কিছু নাই আপনারা আসবেন বাজার বাজারায় উত্তেজনা কতজন কতজন করে এইজন্য আমরা আপনাদের স্পিডবোল চালানোর ব্যবস্থা করব হ্যাঁ বিজয়ের থেকে আজকে রাতে আমাদের আলোক সজ্জা আমরা আকাশটারে আলোকিত করতে চাই সোনারগড়ের বাজার আপনারা থাকবেন মাগরিকের নামাজে পরলে আমরা আকাশ করব আমি শুধু আপনাদের কাছে একটাই যে আমরা সবাই মিলে বঙ্গবন্ধুর সোনার বাংলা বানাইতে চাই সবার সহযোগিতা চাই আমি একটা সব পারবো না তবে আমি নমুনা দেখাই দিয়ে যাচ্ছি কৃতজ্ঞতা ৰ প্ৰতি আমাৰ কৃতজ্ঞতা ৰল বিন এইখনে আহিছো মইলা পৰিষ্কাৰ কৰি গেছে চাৰে চাৰি মাহ रास्ता हो में वहां को ही हो गए সবইnabla জন হবে না আমি কালকে ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত তিন কিলোমিটার জায়গা আমি দেখে আসছি পুরা তিন কিলোমিটারে দেখবেন পরিবর্তন কারে কয় আমরা দেখায়া দেব আমি বলছিলাম কি না যে যারা করতে তার ইতিহাস শিখছি আপনারা আশ্চর্য হবে